বাংলাদেশের গর্ব হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বর্তমান সরকারের অসাধারণ উদ্যোগে এখন এটি বিশ্বমানের, পরিষ্কার, সুন্দর, আরামদায়ক। সরকারের আধুনিকায়নে নতুন রূপ পেয়েছে বিমানবন্দর। প্রতিটি যাত্রী পাচ্ছে উন্নত সেবা। বিমানবন্দরের সৌন্দর্য প্রথম দেখাতেই মুগ্ধ। চারপাশে সবুজের ছোঁয়া, ঝকঝকে টার্মিনাল, আধুনিক স্থাপত্যশৈলী, পরিচ্ছন্নতায় রয়েছে কড়া নজরদারি।
মাছে বিক্রি করে, মাছেরা বিক্রি করে মাঝে।
যাত্রীদের স্বাচ্ছন্দ্যই সবার প্রথম লক্ষ্য। বন্ধুসুলভ কর্তৃপক্ষ, বন্ধুসুলভ কর্মকর্তা, সদা সহায়তা করতে প্রস্তুত। ইমিগ্রেশন সহজ, সিকিউরিটি চেক দ্রুত, তথ্য সহায়তা পাওয়া যাচ্ছে সহজেই।
আসসালামু আলাইকুম। ভালো
চেক ইন ও বোর্ডিং লাউঞ্জ, চেক ইন দ্রুত, স্মার্ট প্রযুক্তি সংযোজন, বিশাল বোর্ডিং লাউঞ্জ, বসার সুব্যবস্থা, আধুনিক ফ্যাসিলিটি।
আছি আলহামদুলিল্লাহ।
রানওয়ে এখন আরও উন্নত, নিরাপদ উড্ডয়ন ও অবতরণ, শপিংয়ের সুবিধা, আন্তর্জাতিক ব্র্যান্ডের পণ্য রয়েছে, ফুড কোর্ট, আরামদায়ক বিশ্রামাগার, নামাজের স্থান।
Welcome.
বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, উন্নত হচ্ছে অবকাঠামো। বিশ্বমানের বিমানবন্দর ইউনূস সরকারের সফলতার প্রমাণ।
বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। খোদা হাফেজ।